Hello everyone, good morning. আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছে। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে দেখতে পাচ্ছ আমি এত খুশি খুশি, কারণ আজকে আমি সব কাজ করে স্নান করে ঠাকুর দিয়ে দিলাম। আজকে যেহেতু রাখি পূর্ণিমা, তো আমি ভাইদের জন্য রাখি বানবো। তো আমি স্নান করে ঠাকুর দিয়ে সব কিছু রেডি করে দিয়েছি। তো ভাই তো, ছোট্ট ভাই তো ঘরে আছে, আর একটা দাদা ছিল, দাদা তো দাদার বাড়িতে। তো দাদার জন্য ওয়েট করছি, দাদা আসলে রাখি বানবো দুজনকে মিলে। তো দেখতে পাচ্ছ রাখি বানবো, তো রেডি উডি হয়ে গেলাম আমরা। রেডি হয়ে মা স্নান করছে, বাইরে কাজ উজ করছে। তো আমি স্নান করে ঠাকুর দিয়ে এসে পড়লাম। তো দাদার পরে একটু পরে দেখতে পাচ্ছ তোমরা। আর কিন্তু ভিডিওটা অনেকদিন আগে বানিয়েছি, রাখি পূর্ণিমা আজকে অনেকটা দিন হয়ে গেছে, আমি দিতে পারি না, এডিট করতে পারি না, আলসি। তো দেখতে পাচ্ছ আমি রাখি বানছি, আর এখানে ছোট্ট ভাই একটা দিয়ে আমাদের পাশের বাড়ির সাথে একটা ভাই ছিল, ও আসলো, তো ভিডিও করছে। তো ওকে বললাম এভাবে ভিডিও করতে না, মোবাইলটা ঠিকভাবে ধরে ভিডিও করতে, তো পারলো না, ও এইভাবে ভিডিও করছে, তার জন্য হয়নি, ভিডিওটা ছোট হয়ে গেছে। তো ভিডিও যেহেতু যেমনি ভিডিও বানাক, তো বানিয়ে দিল। তো আমি দেখতে পাচ্ছ বাড়িতে রাখি বানছি। তো রাখি বেঁধে, তো দেখতেই পাচ্ছ তোমরা রাখি বানছি কীভাবে নিয়ম, যেভাবে আমি মা শিখিয়ে দিচ্ছে এইভাবে নিয়মটা করলাম, করে রাখিগুলি বাঁধিলাম, বেঁধে তো ভাইকে জল খাওয়াইয়ে মিষ্টি খাওয়াইয়ে দিলাম। তারপরে রাখি বেঁধে দিলাম, রাখি বেঁধে পর তো দেখতে তারপরে ভাইদের জন্য গিফট দিলাম, দাদাকে ভাইকে গিফট দিয়ে তারপরে আমাকে দাদা গিফট দিল, তারপরে ভাই আমাকে প্রণাম করে দিল, প্রণাম করে, আর কি বলবো, আজকের জন্য bye bye, next একটা ভিডিওতে দেখা হবে। তো আজকের জন্য বাই।